বোঝার চেষ্টা করেন ভাই। আচ্ছা দেখেন, আপনিও একজন পুরুষ মানুষ, আমিও একজন পুরুষ মানুষ। হ্যাঁ
আপনি পুরুষ মানুষ?
যাক যাক, ভিতরে আসেন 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 মার্ডার ভাই, ভিতরে বসেন, ভিতরে। মার্ডার ভাই, আপনার কোনো কিছু লাগবে? মানে কোনো কিছু খাবেন?
মার্ডার না, অ্যাটেম্প টু মার্ডার।
আপনাকে দেখলেই মনে হয় যে আপনি মার্ডার করছেন। আচ্ছা আচ্ছা মার্ডার ভাই, আপনি এখানে থাকেন, কোনো সমস্যা নেই, যতদিন খুশি থাকতে পারেন আর কি, কোনো প্রবলেম নেই। আমি হচ্ছে এই বাড়ির ছোটো ছেলে মার্ডার ভাই।
বড় ছেলে কিছু বলবে না?
আপনি তার কথা চিন্তাই করবেন না, সে হচ্ছে নামে বড় ছেলে, কিন্তু তার মানে কোনো ক্ষমতা নাই। আমি সব কিছু দেখি, আমি ব্যবসা বাণিজ্য দেখি, আমি বাসা দেখি, সব কিছু আমার দায়িত্ব আর কি। আপনি কোনো চিন্তা করবেন না মার্ডার ভাই। মার্ডার ভাই, মার্ডার ভাই, মানে যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি। মানে এই যে আমাদের এই পিছনে ড্রয়িং রুমের পিছনে ছোট্ট একটা যদি বিছানা করে দিই আপনাকে, আপনি কি খুব বেশি রাগ করবেন? এদিক দিয়ে খুব আলো বাতাস আসে। যদিও আপনার মতো বড় মাপের লোককে আমাদের বাসার এই মানে কোন রুমে যে আপনাকে থাকতে দিই মার্ডার ভাই, আম্মার রুমটা খালি, কিন্তু কেমনে আম্মার রুমে আপনাকে দেবো থাকতে?
রিমু কই?
হ্যালো, জি মামা, আসসালামু আলাইকুম। জি এই তো, আর বলেন না মামা, এই বাসার মধ্যে এক ঝামেলা, কি অ্যাটেম্প টু মার্ডার না ফাটার কে জানি আইসা জুটছে বাসার মধ্যে। আর নামও তো মনে নেই এটার। এই এটার নাম কি যে আসছে যে বাসায়, এটার নাম কি?
মন্টু।
হ্যাঁ মন্টু মামা, জি হ্যাঁ। আপনাদের বলে কিরকম আত্মীয় হয়?
হ্যাঁ, আরে বাসায় এসে গ্যাঞ্জাম শুরু করছে, যা তা অবস্থা। আপনি একটু আসেন তো। হ্যাঁ আপনি আসেন, আমি আসি বাসায়, আসেন। হ্যাঁ আসেন আসেন, জি জি, ওকে ওকে, সালাম আলাইকুম।
তুমি মামাকে ফোন করছো কেন?
তো মামাকেও ফোন করতে পারবো না, পুলিশকেও ফোন করতে পারবো না, নিজেও যাইতে পারবো না, কাউকে জানাতে পারবো না, করবোটা কি?
আচ্ছা তুমি মামাকে যে বলবা আমার সাথে একবার আলোচনা করে নিবা না?
তোমার সাথে আলোচনা করার কি আছে?
মামাকে কেন শুধু শুধু ইনভলভ করতেছো?
ও কোনো কারণে কাউকে ইনভলভ না করে ওই বেটা বাইরের থেকে এসে ড্রয়িং রুমে ঢুকছে আজকে, কালকে ড্রয়িং রুম থেকে ঢুকবে বেডরুমে, তাহলে করবো কি আমি? আচ্ছা তুমি কেন টেনশন করতেছো?
আমি কেন টেনশন করব? আমি টেনশন করতেছি না, টেনশন করার এমন কিছুই নাই।
আপনাদের কোথায় মিয়া, ঘুরে এদিকে। এই মিয়া, এই কথা কথা কানা যান না মিয়া। এই কি পাইছেন আপনি? হ্যাঁ কি পাইছেন কি? অ্যাটেম্প টু মার্ডার না? ফাইজলামি করেন। অ্যাটেম্প টু মার্ডার আবার কি হয়? মার্ডার নাহলে মার্ডার না, অ্যাটেম্প টু মার্ডার কি? কি চান কি আপনি? কি চান? কেন আসছেন এখানে?
রিমু কই?
কেন
আমি রিমুকে নিতে আসছি।
রিমুকে নিতে এসছি মানে? ওই মিয়া ফাইজলামি করেন। রিমুকে দোকানে জিনিস, দোকানে গেলেন আর রিমুরে চ্যালেঞ্জ নিয়ে চলে গেলেন। তুই চিনোস বেটা আমারে? চিনোস তুই? চিনোস তুই আমারে? ভাই আপনি বোঝার চেষ্টা করেন ভাই, এটা একটা ভদ্র ফ্যামিলি, আপনারা দেখে তো ভদ্রলোক মনে হইতেছে। আপনি একটা ভদ্র মানুষ হয়ে এই কাজ কেমনে করতে পারতেছেন? এটা একটা বাসায় ঢুকে এভাবে মা বোন রে নিয়ে টানাটানি, না মানে বউ নিয়ে টানাটানি করা ঠিক না ভাই। আচ্ছা ঠিক আছে বুঝলাম, কালকে আমার ফ্যামিলির একজনের মারছেন আপনি, এটা কি ঠিক? আচ্ছা ঠিক আছে বুঝলাম, আপনি রিমুরে নিতে আসছেন, আপনার তো ভুলও হতে পারে না, মানে যে রিমুরে নিতে আপনি আসছেন এই রিমু হয়তো বা সেই রিমু না, আপনি ভুল বাসায় চলে আসছেন। ভাই আপনার কাছে অনুরোধ করতেছি ভাই, বোঝার চেষ্টা করেন ভাই। আচ্ছা দেখেন আপনিও একজন পুরুষ মানুষ, আমিও একজন পুরুষ মানুষ। হ্যাঁ
আপনি পুরুষ মানুষ?
ঠিক আছে বাদ দেন ভাই, আপনার কাছে অনুরোধ করতেছি আপনি চলে যান ভাই, ঝামেলা করেন না। শুধু শুধু একটা ফ্যামিলির বাসায় কেন ঝামেলা করতেছেন? আমি অনুরোধ করতেছি আপনারে। কি জানি আসছে, আমি একটু দেখে আসি, একটু দেখে আসি।
তুই এখানে আসছিস কেন? জেল থেকে ছাড়া পাইছিস কবে? আর এই বাসার ঠিকানা পাইছিস কোথায় তুই?
ঠিকানা জোগাড় করার কোনো সমস্যা?
আরে তুই এখানে আসছিস কেন? এটা রিমুর শ্বশুর বাড়ি, এখানে হই হুল্লোড় করে কোনো লাভ আছে?
শ্বশুর বাড়ি? হ্যাঁ,
শ্বশুর বাড়ি না তো কি, ওর এখানে বিয়ে হয়েছে, ওই সুখে শান্তিতে আছে। তুই এখানে কেন হই হুল্লোড় করতে আসছিস? হাত জোর করে বলছি তুই এখান থেকে চলে যা।
হাত জোর করতে আসছো? এটা রিমুর শ্বশুর বাড়ি। তোমাদের চক্রান্তের জন্য আমার আর রিমুর বিয়ে হয়নি। তোমরা যদি চক্রান্ত তখন না করতা তাহলে আমার সাথে রিমুর বিয়ে হতো। আর এখন আসছো মামাগিরি ফলাইতে?
চক্রান্ত মানে? তোর নাই ঠিক, তুই থাকস জেলখানায়, তুই কোনো রাজনীতি, তোর কোনো ঠিক ঠিকানা নাই, তোর কাছে মেয়ে বিয়ে দেবো নাকি?
দিবাও না, দাও নাই, সেজন্য আসছি রিমুকে এখান থেকে নিয়ে যেতে। আমি সবার সামনে এখানে ওকে জোর করে তুলে নিয়ে যাব, দেখি তোমরা কি করতে পারো।
জোর করে নিয়ে যাবে মানে? হারাম জাদা, চোখ জামাই কথা বল, বেরিয়ে যা তুই, বেরিয়ে যা। ওয়ালাইকুম সালাম।
মামা কেমন আছেন?
হ্যাঁ মামা ভালো আছে।
ভালো আছেন মামা?
হ্যাঁ এই যে আসলাম।
মামা কখন আসছেন? মামা ওনারে নিয়ে কই যেতেছেন মামা?
ওর একটু মাথা খারাপ আছে, ওকে নিয়ে চলে যাচ্ছি আমি।
কি বলেন মামা? মামা আমি তো দেখি যে ওনার ব্রেনটা অনেক শার্প মামা, এই জন্য তো আমার ব্যবসায়িক পার্টনার হিসেবে ওনারা রাখছি মামা।
ব্যবসায়িক পার্টনার মানে তুমি তাকে ভালো করে চিনো নাকি?
মামা আপনি যে কি বলেন মামা, মামা আমরা চোখ দেখলে বুঝতে পারি কারে দিয়ে ব্যবসা হবে কারে দিয়ে হবে না। আমাদের তো শরীরে তো ব্যবসায়িক ব্লাড আছে মামা। ওই ইয়ে মামা আপনি যেহেতু আসছেন, বসেন, খাওয়া দাওয়া করেন, আরাম করেন, ঠিক আছে? পরে আপনার সাথে কথা হবে আর কি। মন্টু ভাই চলেন।